জানা নাই তুমি কখন আজরাইলের সামনে পড়িয়া যাবা। তুমি বাজারে রওনা দেছো, আজরাইল সামনে দাঁড়াইয়া যাবে। মসজিদে রওনা দেছো, আজরাইল বাজার রাস্তার মধ্যে দাঁড়াইয়া যাবে। রাত্রে বিছানায় ঘুমাইয়া রইছো, আজরাইল হাজির হইয়া যাবে। কখন যে আজরাইল তোমার সামনে আসবে তোমাকে নোটিশ দিয়াও আসবে না। আল্লাহর হাবিব ফরমান, এমন ভাবে মাওলার জিকিরে নিজেকে রত রাখো, আজরাইল যখন আসবে তখনই জানি আসিয়া দেখে বান্দা মাওলার জিকির করে। এই অবস্থায় যদি তোমাকে পায়, তোমার মউতটা ইমানের সাথে হইয়া গেল। এই জন্য ভাইরা, লম্বা কথা না, এই আয়াতের শেষ অংশে আল্লাহ বলে ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। বান্দা সারাদিন তো দুনিয়ার বিভিন্ন কাজে থাকবা, ব্যবসায় থাকবা, দোকানদারিতে থাকবা, কিন্তু সকালে আর সন্ধ্যায় দুইটা টাইম স্পেশাল ভাবে, বিশেষভাবে একটু আমি আল্লাহর তাসবিহ তাহলিল আদায় করো, যেখানে দুনিয়ার সগল থাকবে না, দুনিয়ার ব্যস্ততা থাকবে না, সব বাদ দিয়া 10টা 20টা মিনিটের জন্য একটু বিশেষভাবে আমি আল্লাহকে নিয়ে বসো, যেখানে তুমি আর আমি আল্লাহ ছাড়া মাঝখানে আর কিছু থাকবে না। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। সকাল সন্ধ্যা দুইটা টাইম একটু আমি আল্লাহর তাসবিহ আদায় করো। হুকুম কার? এমন কইলা কেন, হুকুম কার? এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুরা, তবে জিকির করার নিয়ম আছে না নাই? প্রত্যেকটা ইবাদতের একটা নিয়ম আছে, জিকিরেরও একটা নিয়ম আছে। কি নিয়মের জিকির করলে পরে আল্লাহর ফজলে দ্রুত জিকিরের তাসির আপনার কলবের ভিতরে তৈরি হবে, কিভাবে আপনার কলব পরিষ্কার হবে, কিভাবে জিকিরের নূর আপনার সিনায় ঢুকবে, এই পদ্ধতি, এই নিয়ম যিনি বলিয়া দেবে সেই উস্তাদ, সে হইল পীর, সে হইল শায়েখ। পীর মুরিদি ভিন্ন কিছু না, আপনাকে পদ্ধতিটার নিয়মটা সে শিখাইয়া দেবে, বাবা এই নিয়মে তুমি জিকিরটা করো, এই নিয়মে জিকির করলে পরে আল্লাহর ফজলে তোমার ঈমান মজবুত হইয়া যাবে। এই জন্য বলা হয় পীর মুরিদি অর্থাৎ ওস্তাদ ধরা লাগবে। ওস্তাদের নিয়ম অনুযায়ী যদি দেখা যায় আপনি জিকির ঠিক মতো করতে পারেন, এই চিশতিয়া সাবিরিয়া তরিকার মুরব্বীরা চ্যালেঞ্জ করে বলতেন, বাবা এই তরিকার নিয়ম অনুযায়ী তুমি বেশি না 3 দিন একটু জিকির করিয়া দেখো, 3 দিন না হয় 7 দিন জিকির করিয়া দেখো, 7 দিন না হয় 21 দিন জিকির করিয়া দেখো, 21 দিন না হয় 41 দিন তুমি সকাল সন্ধ্যা এই তরিকার নিয়ম অনুযায়ী একটু জিকির করিয়া দেখো। যদি তোমার ইমানের পরিবর্তন না হয়, যদি তোমার আমলের পরিবর্তন না হয়, যদি তোমার ইমানের উন্নতি না হয়, জিকির ধরা লাগবে না, বরং আমাদেরকে গালি দিও।
কিন্তু আজ পর্যন্ত যারাই পরীক্ষা করছে কেউ আর গালি দিতে পারে না। এই কথা কন ঠিক কিনা? রাজি আছি ইনশাআল্লাহ? পারবো ইনশাআল্লাহ? এখন কিছু সময় একটু জিকির করব।
জিকির করব।
জিকিরের আগে
জিকিরের আগে
যারা আমরা জিকির করব, জিকির করতে গেলে খেয়াল করব কার?
যারা আমরা জিকির করব, খেয়াল করব কার?
জোরে কার? যেই আল্লাহকে ডাকবো খেয়াল করব কার?
যেই আল্লাহকে ডাকবো খেয়াল করবো কার?
আল্লাহর খেয়াল। তা আল্লাহর খেয়াল আপনি করতে গেলে তখন শয়তান বাধা দেবে কি দেবে না?
আল্লাহর খেয়াল করতে গেলে তখন শয়তান বাধা দেবে কি দেবে না?
জোরে গান দেবে কি দেবে না?
দেবে কি দেবে না?
নামাজ পড়তে দাঁড়ান আল্লাহর সামনে, কিন্তু শয়তান দুনিয়ার খেয়াল ঢুকাই দেয় কিনা?
নামাজ দাঁড়ান আল্লাহর সামনে, শয়তান ঢুকাই দেয় কিনা?
ঠিক জিকিরে যখন আপনি আল্লাহর খেয়ালে করতে বসবেন তো আপনার ভিতরে শয়তান দুনিয়ার খেয়াল ঢুকাই দিতে চাইবে।
আপনি আল্লাহর খেয়াল করতে বসবেন তো আপনার ভিতরে শয়তান খেয়াল ঢুকাই দিতে চাইবে।
এই জন্য আল্লাহর ওলিদের প্রথম পরামর্শ হইল, তুমি যখন আল্লাহর জিকির করতে বসবা তো শক্ত করে একটা আসন দিয়ে বসো, এরপর চক্ষুটা ভালো করে বন্ধ করে নাও।
আল্লাহর পরামর্শ হইল, তুমি যখন আল্লাহর জিকির করতে বসবা আসন দিয়ে বসো, ভালো করে বন্ধ করে চক্ষুটা বন্ধ করলে দুনিয়ার সাথে পর্দা পড়িয়ে যাইবে, তোমার খেয়াল, জিকিরের করা সহজ হবে।
বলে লাভ? চক্ষুটা বন্ধ করলে দুনিয়ার সাথে তোমার মধ্যে একটা পর্দা পড়িয়া যাইবে, তখন তোমার আখিরাতের খেয়াল, জিকিরের খেয়ালটা করা সহজ হবে। এই কয়েকটা মিনিট একটু জিকির করব, চক্ষুটা আমি বন্ধ করতে বলবো, আপনারা সাহস করে বন্ধ রাখতে পারবেন?
এই কয়েকটা মিনিট জিকির করবো, চক্ষুটা আপনি বন্ধ করতে বলবো, আপনারা সাহস করে বন্ধ রাখতে পারবেন?
কথা কয় না, পারবেন?
পারবেন?
যখন বলবো শয়তান কিন্তু আপনারে বন্ধ করতে দেবে না, বিভিন্ন কায়দায় ভিতর থেকে খোঁজবে হুজুরে কোন দিক দিয়ে আসে।
শয়তান বন্ধ করতে দেবে না, বিভিন্ন কায়দায় ভিতর থেকে খুঁজবে কোন দিক আসে, আবার
আবার ওই কিছু স্বেচ্ছাসেবক আছে বাঁশি বুঝায়, বোঝেও না যেখানে জিকির চলে আমার বাঁশিটা বাজানো উচিত কিনা।
না বাঁশিটা বাজানো উচিত কিনা।
পারবেন ইনশাল্লাহ?
পারবেন ইনশাল্লাহ?
শয়তানের সাথে এখন কিন্তু একটা যুদ্ধ হবে, মোকাবেলা হবে।
শয়তানের সাথে মোকাবেলা হবে।
আপনি চাইবেন যে আল্লাহর জিকির আমি আল্লাহর খেয়ালে করব, চক্ষু বন্ধ রাখবো, শয়তান করতে দিতে চাইবে না।
আমি আল্লাহর খেয়াল চক্ষু বন্ধ রাখবো, শয়তান চাইবে না।
এই যুদ্ধে শয়তানের সাথে জয়ী হইতে পারবেন, চক্ষু বন্ধ রাখবেন, কে কে পারবেন একটু হাত জায়গায় দেখেন, পারবেন ইনশাল্লাহ?
এই শয়তানের সাথে জয়ী হইতে পারবেন, হাত জায়গায় দেখেন, পারবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ বললে হাত নামান, আসন দিয়ে বসেন, চক্ষুটা একটু বন্ধ করেন।
আলহামদুলিল্লাহ বললে হাত নামান, আসন দিয়ে বসেন, চক্ষুটা একটু বন্ধ করেন।
আমি একটু দেখবো যে কে কে নিজের ওয়াদা রক্ষা করতে পারলেন, শয়তানের সাথে বোঝাপড়া করে চক্ষুটা বন্ধ করেন, আসন দিয়ে বসেন, ভালো করে চক্ষুটারে আটকাইয়ে বসেন।
আমি একটু দেখবো যে কে কে নিজের ওয়াদা রক্ষা করতে পারলেন। শয়তানের সাথে বোঝাপড়া করে চক্ষুটা বন্ধ করেন, আসন দিয়ে বসেন, আটকাইয়ে বসেন।
ওই যে আমার দিক চাইয়ে রয়েছে, চক্ষুটারে ভালো করে আসন দিয়ে বসেন, চক্ষুটারে বন্ধ করেন।
ওই যে আমার দিক চাইয়ে আসন দিয়ে বসেন, চক্ষুটারে বন্ধ করেন।
এখন দেখেন একটু অন্ধকার হইয়া আসছে।
দেখেন অন্ধকার হইয়া আসছে।
এখন একটু মনের জিজ্ঞেস করেন, মন, এই অন্ধকার তো আমার জীবনে একদিন আসবে, কারণ আল্লাহ পাকের হুকুম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
এখন একটু মনে জিজ্ঞেস করেন, মন অন্ধকার তো আমার জীবনে একদিন আসবে। আল্লাহ পাকের
হে দুনিয়ার মানুষ, প্রত্যেকটা মানুষ জানদারের মউতের শরাব পান করা লাগবে। কেউ দুনিয়াতে বাঁচতে পারে নাই, দুনিয়ায় থাকতে পারে নাই, তুমি আমিও থাকতে পারবো না। হয়তো কারো আগামী দিন জানাজার এলান হইয়া যাবে, কারো হয়তো আর এক মাস সময় আছে, কারো হয়তো আর 6 মাস 1 বছর সময় আছে। মসজিদের মাইলে এই মাইকে এলান শুরু হইয়া যাবে, আব্দুল করিম আর দুনিয়ায় নাই। এখন একটু কল্পনা করেন, প্রত্যেকে নিজে নিজে একটু কল্পনা করেন, মন এই তো চক্ষু বন্ধ হইয়া গেল, আমার ঘরের বিছানায় আমি মরিয়া গেছি, এখন আমাকে সবাই ধরাধরি করিয়া সোজা করিয়া শোয়াইয়া একটা চাদর দিয়া ঢাকিয়া চোখটারে বন্ধ করিয়া দেছে। আমার স্ত্রী আসিয়া আমার খাটের পাশে গইরায় আর কান্দে, ছেলেরা দৌড়াইয়া আসছে, মেয়েরা দৌড়াইয়া আসছে, চিল্লায় আর কান্দে, কয় আব্বা কি বলিয়া গেলা, কোথায় চলিয়া গেলা? যতই আব্বা আব্বা ডাকে আব্বা তো আর সাড়া দিব না। এখন তাকাইয়া দেখো, আত্মীয় স্বজনকে সবাই খবর দেয়, তোমার মামা নাই, তোমার চাচা দুনিয়ায় নাই, তোমার খালু দুনিয়ায় নাই। একে একে আত্মীয় স্বজনরা আসতেছে, কান্নাকাটি করতেছে। ওদিকে বাড়ির উঠানে তোমার জন্য হোগলা দিয়া কাপড় দিয়া একটা ঘর বানাইছে, ওই ঘরের ভিতরে চৌকি ফিট করিয়া তোমাকে সবাই ধরাধরি করিয়া চির জীবনের জন্য তোমার ঘর থেকে বাহির করিয়া দেয়। সারাটা জীবন কষ্ট করিয়া ক্লেশ করিয়া টাকা জমাইয়া এই বাড়ি তুমি করছিলা, এখন তোমার করা বাড়ি তোমাকে জায়গার দেবে না। সবাই ধরাধরি করিয়া নিয়া ওই হোগলা পাতার বেড়ার ভিতরে খাটের উপরে শোয়াইয়া এখন তোমার শরীরের থেকে তোমার কাপড়টা পর্যন্ত কাটিয়া রাখিয়া দেয়। ও মন, সারা জীবন ভরিয়া কি কামাই করলা, তোমার কাপড় রাখিয়া দিয়া গোসল করাইয়া সাদা তিনটা মার্কিন কাপড় দিয়া তোমারে পেঁচাইয়া ফেলাইছে। ও মন, এই 50-60 বছর হায়াতের জিন্দেগি কি কামাই করলা, সাদা তিনটা কাপড় মাত্র কামাই করছো, এছাড়া যা কামাই করছো সব রাখিয়া দেছে, কিছুই তোমার সঙ্গে আর দেবে না। আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমাকে আমাকে সবাই ধরাধরি করিয়া নিয়া জানাজার খাটে উঠাইয়া চার তাকবীরে জানাজা দিয়া দাবি দেওয়া সারাইয়া তোমার জন্য আমার জন্য মাটির নিচে একটা গর্ত বানাইয়া রাখছে। অমন এ কথা তো মিথ্যা না, কল্পনাও না, দৈনিক কারো না কবর কবর হইতেছে। কত মানুষ এই মজলিসে আসি নিজের বাবাকে নিজের ওই মাটির গর্তে রাখিয়া আসছে, নিজের মাকে নিজের হাতে ওই মাটির গর্তে রাখিয়া আসছিলা। আজকে তোমার পালা, আজকে তোমাকে ওই মাটির গর্তের ভিতরে শোয়াইয়া একটার পর একটা বাঁশ দিয়া মাটি দিয়া এমন ভাবে আটকাইয়া দিল, ওই কবরে দুনিয়ার একটা ছিটা ফোঁটা আলো পর্যন্ত আর ঢুকতে পারে না। এখন তাকাইয়া দেখো ওই অন্ধকার কবরে আমি একা, সাথীও নাই, বাতিও নাই, বিছানাও নাই, বালিশও নাই। ও মনই কবরে না যাইয়া পারবানি, ভাগারও রাস্তা নাই, দরজাও নাই, জানালাও নাই, কোথায় ভাগবা, ভাগার উপায় নাই। একদিন দুই দিনের ব্যাপার না, এক দুই বছরেরও ব্যাপার না। ওই অন্ধকার কবরে একা একা হাজার হাজার বছর থাকা লাগবে। এখন এই কবরে আমার আল্লাহ বাদে কেউ আর খবর নেওয়ার বাকি নাই। যদি আমার মাওলাকে রাজি খুশি করিয়া আমি ওই অন্ধকার কবরে যাইতে পারি, আমার মাওলা ওই কবরে আমাকে একা ছাড়বেন না। ডাক দিয়া বলবো, ফেরেশতারা আমার এক বন্ধু আসছে, আমার এক পাগল আসছে। আমার ফেরেশতারা আমার বন্ধুকে বেহেশতের বিছানা বিছাইয়া দাও, বেহেশতের পোশাক তারে পরাইয়া দাও, বেহেশতের নাজ নেয়ামত তার কবরে ভরপুর করিয়া দাও। আমার বান্দাকে আমি একা ছাড়তে পারি না, কারণ বান্দা দুনিয়াতে আমারে ভোলে নাই, আমিও তারে কবরে কেমনে ভুলিয়া যাব। আর খোদা না খাস্তা যদি দুনিয়াতে মাওলাকে ভুলিয়া ওই অন্ধকার কবরে যাইয়া বিপদে পড়িয়া হাজার বছর মাওলাকে ডাকবা, একটা ডাকের সাড়া আর আমার মাওলা দেবেন না। এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুরা, একটু ভালো করিয়া চক্ষুটারে বন্ধ করিয়া যখন জিকির করবো লা ইলাহা ইল্লাল্লাহ, দিলে মানা খেয়াল করবো আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। যখন জিকির করব ইল্লাল্লাহ, খেয়াল করব আমার কলবে আল্লাহই আছে। যখন ডাক দেব আল্লাহ আল্লাহ, খেয়াল করবো আমার মালিককে আমি ডাকতেছি, আমার মালিক আমার কাছেই আছে, আমার দিকে তাকাইয়া রইছে। আমি আমার আল্লাহকে ডাক দেই, আমার আল্লাহ উত্তর দেয় লাব্বাইকা আব্দি, বান্দা আমি তোমার কাছেই আছি। আল্লাহ পাক কুরআনুল কারীমের ভিতরে বলে, বান্দা নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তোমার সার রগের চেয়েও সব সময় তোমার কাছে আছি। উদুনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি যখনই আমাকে ডাক দেবা, আমি আল্লাহ ওয়াদা করলাম আমি তোমার ডাকের উত্তর দিয়ে দেব। একটু ভালো করিয়া খেয়ালের সাথে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।